মিশন রোডে একটি চুরির ঘটনা ঘটেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে একটি ছেলে লাক্সারি পার্লারের সামনে সে সাইকেল রেখে ভিতরে প্রবেশ করে। সে হচ্ছে প্রতিদিন ওই যে টাকা তুলে না এরকম আর কি, সে ওই দোকানে মনে হয় কোনো প্রকার টাকা দিছে বা কাউকে, ওই টাকাটা তুলতে সেই দোকানের ভিতরে প্রবেশ করতেছে। একজন এসে দেখবেন ওর ওই সাইকেলটা নিয়ে চলে যায়। হ্যাঁ, মনে হয় হিরোইনসি টাইপের কেউ একজন হবে। আপনারা যদি এই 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 লোকটাকে কোথাও পান, হ্যাঁ, এই যে আপনি মাপ লাগে একটা ছেলে আসতেছে রাস্তার এই পাশ থেকে, আপনারা দেখতেছেন যে একটা মাপ লাগে একটা ছেলে কিন্তু রাস্তা ক্রস করতেছে, মাথায় হাত দিতেছে, এই যে মাথায় হাত দিতেছে এই যে লোকটা, হ্যাঁ, এই যে এখন ঘুরবে এখানে, এই সোয়েটার পরা মাপলায় মাথায় হাত দিতেছে। হ্যাঁ, এই এই হচ্ছে চোর। আপনারা যদি একে চিনে চিনতে পারেন তাহলে যোগাযোগ করুন। লাক্সারি পার্লার, জেন্টস পার্লার, এই যে মিশন রোডের ইমপ্রেসের পাশেই, হ্যাঁ, এই দোকানটিতে যোগাযোগ করুন। এই যে ঘোরাফেরা করতেছে, দেখতেছে কাউকে কেউ আসতেছে কিনা। হ্যাঁ, সে এখন এই সাইকেলটি নিয়ে চলে যাবে। সে এই সাইকেলটি নিয়ে এখন আপনার ট্রাক্টরের দিকে চলে যায়।